মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে জানিয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, অনেকে হতাশ হলেও নিয়ন্ত্রণের জন্য কিছুটা সময় দরকার। ফাইন্যান্সিয়াল অ্যান্ড ইকোনমিক রিফর্ম শিরোনামে এক সংলাপে উপদেষ্টা আরও বলেন, ভবিষ্যতে দেশ থেকে আর টাকা পাচার করা যাবে না। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
বিগত সরকারের তৈরি করা অলিগার্ক ব্যবসায়ীরাই বিদ্যুৎ জ্বালানি খাতকে ধ্বংস করে দিয়েছে, লুটপাট চালিয়েছে ব্যাংক পুঁজিবাজারে।
Commission. Uh, she will shed light on.
এমন অভিযোগ উঠে এসেছে আর্থিক খাত সংস্কার নিয়ে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় আয়োজিত সংলাপে। বক্তারা বলেন, আর্থিক খাত ধ্বংসে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে কেন্দ্রীয় ব্যাংক। মাসোহারা দিয়ে এখানে লোক বসিয়ে লুটপাট চালিয়েছে প্রভাবশালীরা।
The villain of the piece is that all the structures of the state which are supposed to promote, protect and provide the services to the citizens of this country got corrupted. এবং এইটার একটা major experience you will find in the financial sector.
বিভিন্ন সময় বিভিন্ন রকম ডিরেক্টিভ ইস্যু করা এবং বিভিন্নভাবে ক্যাপিটাল মার্কেট গতিকে থামিয়ে দেয়া, সেই পরিপ্রেক্ষিতে যেটা হয়েছে, আমাদের যারা স্টেক হোল্ডার বা আমাদের যারা ইনভেস্টর, তাদের একেবারেই আস্থাহীনতার একটা জায়গায় আমরা চলে এসেছি।
সংলাপে অর্থ উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টায় আর্থিক খাতে কিছুটা হলেও শৃঙ্খলা ফিরেছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে উদ্যোগের কথাও তুলে ধরেন তিনি।
প্রথমে আমাদের কমিটমেন্ট ছিল all loan will be paid, নাহলে ওরা কেন টাকা দেবে? আমি আইএমএফ থেকে আমরা তিন বিলিয়ন চেয়েছি, ওয়ার্ল্ড ব্যাংক থেকে এক বিলিয়ন, সর্বসাকুল্যে ছয় সাত বিলিয়ন চেয়েছি। ওরা they have a very positive attitude.
গেল দেড় দশকে সরকারি প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে ফেলা হয়েছে। এসব সংস্কার বেশ কঠিন। অর্থনৈতিক স্থিতিশীলতা ছাড়া বিদেশি বিনিয়োগ আসবে না বলেও মনে করেন অর্থ উপদেষ্টা।
ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটিটা দরকার, না হলে বাইরে থেকে টাকা পয়সা আসবে না। কারণ আপনি যদি লোকের না জানে আপনার ফরেন এক্সচেঞ্জ রেট কী হবে, মোটামুটি স্টেবল হয়ে আসছে, ক্রলিং পেগ করে মোটামুটি একশো বিশ একশো তেইশ হয়েছে, কিন্তু অনেকে প্রেডিক্ট করেছিল একশো আশি দুইশো হয়ে যাবে, শ্রীলঙ্কার মধ্যে চারশো হয়ে যাবে, ওরকম অনেকের ভয় টয় ছিল। আশা করি সেই আর এটা আমাদের মধ্যে নেই।
আগামীতে রাজস্বের ক্ষেত্রে নীতি নির্ধারণ এবং আদায় আলাদা করে ফেলা হবে বলেও জানান অর্থ উপদেষ্টা।
Education, knowledge.
Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.